আখি মাসুদ, আপনাকে পদ্মা টিভি 24 পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আপনি দর্শক শ্রোতাদেরকে জানাতেন, যখন বিশ্ব মহামারী বা করোনা শুরু হলো, তখন চারিদিকে যখন লকডাউন হচ্ছে, মানুষ খুব অসহায়ভাবে দিন পার করছে, ওই সময় আপনি তো তখন আরও অনেক ছোট ছিলেন, আপনি এই করোনা নিয়ে কি ভাবলেন?
আসসালামু আলাইকুম, আমি আখি মাসুদ। আমি যখন করোনা শুরু হয় তখন আমার আশেপাশে সবাই বাসা থেকে বেরোতে পারতো না। তখন মাস্কের দাম অনেক বেশি ছিল। তখন বাসায় সবাই কথা বললাম, আব্বু আম্মু বসে কথা বলার পর তারা বললো যে এরকম করোনাতে মানুষই বাসায় বেরোতে পারতেছে না, তো মাস্কের দাম অনেক বেশি। তখন আমি মাস্ক বানানো শুরু করলাম, কম মূল্যে মাস্ক বিক্রি করলাম আর গরিব মানুষদের ফ্রি দিয়েছিলাম। তার জন্য ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশ আছে, তাদের সাথে আমি যুক্ত আছি। তো তারা হলো
ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশ, তারা আপনাকে কি বলল বা আপনার এই কাজের জন্য আমরা দেখতে পাচ্ছি বিভিন্নভাবে আপনি পুরস্কৃত হয়েছেন, তো ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশের এই উদ্যোগকে আপনি কিভাবে দেখেন?
ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশকে অনেক বড় ধন্যবাদ যে আমার এই পর্যন্ত নিয়ে গেছে। তারা আমাদের বাসায় আসছিল, ভিডিও করেছে যে আখি তুমি বাসায় বসে কি করো, বলি যে যারা আশেপাশে মানুষ আছে তাদেরকে আমি বাসায় যেয়ে বলি এই যে করোনার সময় 20 সেকেন্ড ধরে হাত ধুবেন, তারপরে মাস্ক পরে বাইরে বেরোবেন, আর নিজেরা সতর্ক থাকবেন, বাসায় প্রয়োজন ছাড়া বাইরে বের হবেন না। সবাইকে সচেতন করতাম আর হলো গিয়ে মাস্ক পরতে বলতাম। আর তখন হলো গিয়ে ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশ জানার পরে তখন এটা জাতিসংঘ পর্যন্ত যায়, জাতিসংঘ থেকে আমার রিয়েল লাইফ হিরো স্বীকৃতি দেয়। তারপরে আব্দুল সালাম মুর্শিদি উনি আমার স্বপ্ন বাস্তবায়ন করার জন্য প্রতিশ্রুতি দেয় এবং আমাকে মেশিন দেওয়ার কথা বলেছিল। আমায় 14টি মেশিন দিয়েছেন, পাঁচটা হলো বাটারফ্লাই আর 8টা হলো গার্মেন্টস মেশিন দিয়েছেন।
আপনারা তো ভূমিহীন, আপনাদের তো নিজস্ব সম্পদ নেই। মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষ থেকে আপনারা যে ঘরটি পেয়েছেন এ ব্যাপারে আমাদের জননেত্রী শেখ হাসিনা তথা মাননীয় প্রধানমন্ত্রী বরাবর আপনার আসলে কি বক্তব্য?
মাননীয় প্রধানমন্ত্রীকে অনেক ধন্যবাদ জানাই, যেহেতু আমাদের ঘর ছিল না, আমরা আমার খালা বাসায় থাকতাম, আর নিজেকে জায়গা ছাড়া যে পরের জায়গায় থাকতে কতটা কষ্ট হয় সেটা আমরা জানি। আজ মাননীয় প্রধানমন্ত্রীর উপলক্ষে আমরা ঘর পাইছি, তাকে অনেক অনেক ধন্যবাদ আর আমার অনেক সালাম তাকে।
আখি, আমরা আপনার পিতার সাথে একটু কথা বলবো, আপনি সাথে থাকুন। আপনার পাশে আপনার কন্যা রয়েছেন জনাব মাসুদ সাহেব। সে একজন ছোট মানুষ, যেভাবে তার ভিতরে মানুষের জন্য মানে তার ভিতরে একটা হৃদয়ের পোড়ানি বা সে এটাকে কষ্ট পেল করোনার পরিস্থিতির সময়, তো আপনি একজন বয়োজ্যেষ্ঠ এবং অসুস্থ মানুষ, আপনার কন্যার প্রতি আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর যে দৃষ্টি, স্থানীয় সংসদ সদস্যের দৃষ্টি, ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশ তাদের যে দৃষ্টি, এটিকে আপনি আসলে কিভাবে দেখেন?
স্যার, আমার জায়গা জমি কিছু নাই, আমার শালি বাড়ি থাকতাম বুঝছেন। উনি খুব অত্যাচার করতো, শালি বাড়ি পরের বাড়ি বাথরুম করতে গেলে দরজাও পর্যন্ত খুলে রাখতো। আল্লাহ ধরে কান্দাকাটি করতে, আমার একটু থাকার জায়গা নাই। তা আমাদের এই প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাকে থাকার জায়গা দিচ্ছে, তাদের হাজার হাজার শুক্রিয়া। আমার থাকার জায়গা নেই, আমার থাকার জায়গা দিচ্ছে। আমার বাচ্চার এমপি স্যার গার্মেন্টসের জায়গা সেদিন দলিল দিচ্ছে আমার বাচ্চারে, এমপি স্যার গার্মেন্টস করে দেবে, মেশিনগুলো দিছে, কইছে কিছুদিন পরে তোমার গার্মেন্টসও করে দেবো, জায়গার দলিল দিছে কয়দিন আগে এই গার্মেন্টসের। আমি খুব সুখী আছি আমার বাচ্চাকে নিয়ে, আমার খুব বেশি হলো ভালো লাগছে। আমার এই ঘর পরের জায়গায় থাকতাম, দিন রাত গালাগালি হতাম, আমার শেখ হাসিনা আমার ঘর দিছে, তারে আর কি খবর।
জনাব আব্দুস সালাম মুর্শেদী আপনাদের এখানকার দুবারের সাংসদ এবং একজন নন্দিত মুখ।
জি
তো আগামী দ্বাদশ সংসদ নির্বাচন আসছে, তাকে আপনারা পুনরায় এমপি দেখতে চান কিনা, বা জননেত্রী শেখ হাসিনার কাছে আপনারা তাকে মন্ত্রী হিসেবে চান কিনা যে আমরা সালাম মুর্শেদীকে?
স্যার, একটা জিনিস কি, আমার যে আমার থাকার জায়গা ছিল না, যে আমার থাকার জায়গা দিছে তাদের থাকবো না, উনি কী কন, আমি পরের জায়গায় থাকতাম আর সে আমাকে দিয়েছে, তো তারই তো আমরা থাকে সাথে থাকবো। কেন আমাকে ঘর ছিল না, বাড়ি ছিল না, সে আমাকে ঠাই দেওয়ার জায়গা আছে, নিজেকে ওদিন মতো চলতে পারতেছি, গাছ লাগাতে পারতেছি। এখন শেখ হাসিনাই আমাকে করেছে, তাহলে আমরা কোন দিকে যাবো? কান আমার তো অন্য কোনো সরকার কোনো বাড়ি ঘর তো দিইনি, আমার যে সরকার দিছে, যে এমপি স্যারের ওসিলায় পাইছে, এমপি স্যার আমাকে জায়গা দিছে, বাড়ি দিছে। আর সালাম মুর্শেদী যে জায়গা যায় না কেন, আমি যে জায়গা যাই, আমি একটা আমার বাচ্চার জন্য এমপি স্যারের জন্য আমি সম্মান পাই। যে সময় আমার মা ফোন করে আঁকি, সেই সময় আমার এমপি স্যার কথা বলে, যে মিটিংয়ে যায় এমপি স্যার আখির নাম আগে উঠোয়, তাহলে তার দল করবো না স্যার, কী কন?
আখি, আপনি গর্বিত পিতার গর্বিত সন্তান, ছোট বয়স থেকে আপনি আপনার পিতাকে আগলে রেখেছেন আপনার মেধা দিয়ে। আপনি মানুষের মানব দরদি হওয়ার কারণে আপনার পাশে রাষ্ট্র এবং আন্তর্জাতিক মহল আপনাকে গুরুত্ব আকারে দেখেছে। আমরা দেখেছি বিভিন্ন প্ল্যাকার্ড আপনার নামে হয়েছে, আপনার নামে বিভিন্ন ম্যাগাজিনের আপনি শিরোনাম হয়েছেন। তো সকল বাবাদের প্রতি, পৃথিবীর সকল বাবাদের প্রতি আপনার কি বক্তব্য, আর যারা মেয়েরা আছে সকল মেয়েদের কি প্রতি আপনার কি বক্তব্য যে তারা তাদের বাবাদের প্রতি কিভাবে দায়িত্ব পালন করবে?
আসসালামু আলাইকুম।
আমার আব্বু, আমি আমার আব্বুকে অনেক ভালোবাসি, আমার আব্বু আমাকে অনেক ভালোবাসে। আমার বাবা এমনই হওয়া উচিত যে বা মেয়েদের স্কুলে পাঠায়, গার্জিয়ান হিসেবে তাদের পাশে যাওয়া উচিত। যখন আমি ট্রেনিং করেছি তখন সবসময় আমার গার্ড আমার আব্বু আম্মু ছিল, তারা সবসময় আমার পাশে, আমার সাথে গেছে, যেখানেই যায় না কেন। যদি আমি রাস্তার ওই পার যাই, আব্বু একা একা যায় না, আমি আছি, আমি তোমার সাথে যাব, কখনো রাস্তাঘাটে একা একা ছাড়ে না। যে বাবাকে বলি যে যারাই হোক, যেমনই বাবা হোক, বাবা তারা যেন আমাদের মেয়েদের যেরকম গার্ড দিয়ে রাখে সবসময়, যেন তাদের ভবিষ্যৎ আলো করে, তাদের পড়াশোনার দিকটা সব কিছু যেন ভালো করে রাখে।
অনেক মেয়েরা আছে আসলে তারা একটু যখন বয়স হয়ে যায় তখন তারা নিজের দিকে খেয়াল রাখে, বৃদ্ধ বাবা মা থেকে কারোর দিকে খেয়াল রাখে না। বিশেষ করে যখন যখন সে পরের ঘরে চলে যায় বা কোনো কাউকে পছন্দ করে, হ্যাঁ, বাবাকে ভুলে যায়, এরকম ঘটনা ঘটে। সেই সমস্ত মেয়েদের প্রতি আপনার কি বক্তব্য?
এরকম ভুল কাজ কখনোই যেন হয় না, সেটাই প্রতিক্ষণ। আমি কোনো দিন মানে আমার আব্বু আম্মুকে ফেলে যাব না, যদিও যাই তখন আমার আব্বু আম্মুরে, তখন ছেলেরাও যেন সেরকম, আমিও ছেলেদেরকে ভালোবাসবো, তখন ছেলেদেরও আমার আব্বু আম্মুকে ভালোবাসবে। কেন দেখবে না? তাদের ছেলে বাবা মাকে যদি দেখতে পারে, আমার বাবা মাকে কেন দেখবে না? তাহলে ওরকম সম্পর্ক রাখার দরকার নেই, যেরকম আমার বাবা আমাকে দেখবে না।
আপনি মনে করছেন যে অবশ্যই বাবা জন্মদাতা পিতামাতাকে প্রধান রাখতে হবে, তাদের সাথে সম্পর্ক থাকবে এমন সম্পর্কগুলিকে গুরুত্ব দেওয়া উচিত।
হ্যাঁ, জি, জি।
আখি, আমরা পদ্মা টিভি 24 আমরা কাজ করছি আপনাদের জন্য। আমাদের দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে আপনার কি বক্তব্য?
সবাইকে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের শরীরের যত্ন নিন এবং আশেপাশে সবাইকে একটু ভালো দেখার চেষ্টা করুন, আর আশেপাশে সব ময়লা পরিষ্কার করে রাখুন। যেহেতু এখন ওই ডেঙ্গু ম্যালেরিয়া হচ্ছে মশার জন্য, তাই আপনারা একটু সাবধানে থাকবেন, আশেপাশের জঞ্জাল পরিষ্কার করে রাখবেন।
জি আখি, আপনাকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য এবং আপনার পিতা জনাব মাসুদ সাহেবকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি।